এদিকে রোজার আগেই রাজধানীর খুচরা বাজারগুলোতে বাড়তি কিছু নিত্যপণ্যের দাম। বাজারে লেবু, শসা ও বেগুনের দাম বেড়েছে দ্বিগুণ। এছাড়া বেশিরভাগ দোকানে মিলছে না পর্যাপ্ত পরিমাণে ভোজ্য তেল। তবে আগের দামেই বিক্রি হচ্ছে খেজুর, ছোলা, চিড়া। এদিকে নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে শনিবার রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
রোজার আগে শেষ মুহূর্তে কেনাকাটায় ব্যস্ত ভোক্তারা। যদিও রাজধানীর কারওয়ান বাজার, নিউ মার্কেট, kachabazar সহ বেশিরভাগ দোকানে এখনও মিলছে না পর্যাপ্ত পরিমাণে ভোজ্য তেল। দামও বেড়েছে বেগুন, শসা ও লেবুর মতো কিছু প্রয়োজনীয় পণ্যের। রাজধানীর বাজার ঘুরে দেখা গেছে, 2 সপ্তাহ আগে যে লেবুর হালি 20 থেকে 40 টাকায় বিক্রি হয়েছে তা এখন 60 থেকে 200 টাকা, বেগুনের কেজি 60 থেকে 150 টাকা, আর শসা বিক্রি হচ্ছে 70 থেকে 120 টাকা কেজিতে। চাহিদা বাড়ায় ও সরবরাহ ঘাটতি থাকায় এসব পণ্যের দাম বেড়েছে।
নিচে আগে 40 টাকা, এখন হচ্ছে 70 টাকা। তো এরপর আমাদের শসা আগে 30 টাকা, এখন হচ্ছে 60 টাকা। তো মধ্যবিত্ত ফ্যামিলি কীভাবে খাবে?
দু একদিনের মধ্যে খুব হাইলি বেড়ে গেছে, তাড়াতাড়ি বেড়ে গেছে আর কি। এটা জিনিসটা খুবই দুঃখজনক।
এদিকে কিছু দোকানে 5 লিটারের সয়াবিন তেলের বোতল দেখা গেলেও নেই আধা ও 1 লিটারের বোতল। দাম সহনীয় করতে প্রতিদিন অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছে ভোক্তা অধিদপ্তর।
তদারকি টিমের অতিরিক্ত রমজানে 30 দিন, এই সময়টা শুরু হচ্ছে গত 21 তারিখ থেকে, আমরা শেষ করব আগামী 21 তারিখ 20 তারিখ ফেব্রুয়ারি। নিয়মিত নিবিড় মনিটরিং কার্যক্রম পরিচালনার উদ্যোগ নেওয়া হয়েছে, যার নির্দেশনা ও ব্যয় বরাদ্দ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে ইতিমধ্যে দেওয়া হয়েছে।
এদিকে রমজানকে সামনে রেখে চট্টগ্রামের খুচরা বাজারগুলোতে অভিযান চালিয়েছে ভোক্তা অধিদপ্তর। এ সময় বেশি দামে ভোজ্য তেল বিক্রির দায়ে 3 দোকানকে 17,000 টাকা জরিমানা করা হয়েছে। Amirul Islam, Independent News, Dhaka.
রমজানের নিত্যপণ্যের বাজার পরিস্থিতি সম্পর্কে সবশেষ জানাতে আমাদের সঙ্গে হাতিরপুল বাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফিউল আলম সুজন। সুজন, আপনাকে আমি শুরুতেই জানতে চাইবো, আমরা জানি যে চলতি বছর কিন্তু বলা হয়েছিল বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি বেশ কিছু পণ্যের দাম কিন্তু বেড়ে গেছে 10 থেকে 20 টাকা। বাড়তি দাম কেন, কারণ কি, সরবরাহ কতটা রয়েছে?
বাজারে যে সরবরাহ, বিশেষ করে আপনি জানেন যে আগামীকাল হচ্ছে রমজান, এই রমজান উপলক্ষে কিন্তু সরবরাহের যে চাপ সব সময় থাকে, সেই চাপ অনুযায়ী কিন্তু বাজারে আসলে ক্রেতা বেশি, সেই ক্রেতা কিন্তু আসলে বাজারে গুলোতে আসলে প্রচুর ক্রেতা, সেই কারণেই কিন্তু আসলে যে সরবরাহ, সেই সরবরাহ অনুযায়ী ঘাটতি আছে, ঘাটতি থেকেই কিন্তু আসলে যে সরবরাহ সেইখান থেকেই কিন্তু আসলে দামের যে বাড়তি বলা হচ্ছে। বিশেষ করে যদি বলি, আমি প্রথমেই হচ্ছে লেবুর কথা বলতে চাই। লেবু জানেন যে প্রতিটা হালি লেবু বিক্রি হচ্ছে 70 থেকে 80 এবং কিছু কিছু লেবু কিন্তু 100 এবং 110 টাকা পর্যন্ত আসলে লেবু বিক্রি হচ্ছে। এবং শসার দাম একইভাবে যদি বলি যে হাইব্রিড যে শসা সেটা যদি 50 থেকে 60 টাকা হয়, দেশি শসা কিন্তু আসলে 80 টাকা বিক্রি হচ্ছে। বেগুনের দামও কিন্তু অনেক বেশি।
সবজি হিসাবে সবচেয়ে চড়া হিসাবে এখন বলা যায় বেগুনের দাম আসলে ৮০ টাকা পার করছে। এবং আরেকটি কথা বলতে হয় যে বাজারে যেই নিয়মিত তদারকি, সেই তদারকি কিন্তু আছে। তদারকি থাকার পরেও কিন্তু হচ্ছে বাজারে কিন্তু কিছু কিছু পণ্যের দাম অতিরিক্ত। ভোক্তারা বলছে যে প্রতিটা বছরই কিন্তু রমজান আসলে যতই তদারকি থাক, সেই তদারকি কিন্তু অনেক সময় কাজ হয় না বা বৃথা যায়। কারণ হচ্ছে দেখা যায় তাদেরকে প্রতিটা জিনিসের দাম অতিরিক্ত দিতে হয়। বিশেষ করে আপনি জানেন যে গত ৭ থেকে ১০ দিন বা ২ সপ্তাহ ধরে হচ্ছে যে সয়াবিন, সেই সয়াবিনের সংকট চলছে। সেই সয়াবিনের সংকটটা এখন এরকম পর্যায়ে গিয়ে চলে গিয়েছে যে আগে ১ লিটার সয়াবিন বা ২ লিটার সয়াবিন পাওয়া গেল, এখন কিন্তু সেইটাও অনেক ক্ষেত্রে নাই। এবং ৫ লিটারের কথা তো বলতেই হয় যে ৫ লিটার সয়াবিন থেকে আসলে বাজার থেকে অনেকটা উধাও হয়ে গেছে।
বেড়েছে এ বিষয়ে মনিটরিং সংস্থাগুলো কি বলছে?
আরেকটি বিষয় হচ্ছে যে সয়াবিন, সেই সয়াবিনের ক্ষেত্রে যে বাজারে বা মনিটরিং সংস্থা যারা আছে
সুজন, আপনি বলছিলেন যে বাজারে মনিটরিং চলছে, তো এই মনিটরিং চলার পরেও আমরা দেখতে পাচ্ছি দাম বেড়েছে। তো এই বিষয়ে যারা মনিটরিং করছে, বাজার পর্যবেক্ষণ করছে, তাদের বক্তব্য কি?
তারা একটি কথা বারবারই জোর দিচ্ছে সবসময় যে মনিটরিং করা হয় বা ভোক্তা যে অধিদপ্তর তারা কিন্তু অভিযান পরিচালনা করে, সেই অভিযানের পরিচালনা করার সময় সাময়িক সময়ে একটু দামটা কমে বা কম রাখা হয়, আরেকটি ক্ষেত্রে কিন্তু অন্য সময় কিন্তু আসলে দাম বেড়ে যায়। বাজার কিন্তু আসলে সবসময় যে তদারকি এবং এটা কতখানি সম্ভব এই নিয়েও প্রশ্ন আছে যে ২৪ ঘন্টা আসলে তদারকি করা সম্ভব কিনা। বিশেষ করে সয়াবিন তেলের যদি বাজার বলি, বাজারে খুবই ভয়ঙ্কর অবস্থার সংকট, মানুষ সয়াবিন পাচ্ছে না। বিশেষ করে হচ্ছে মানুষ সয়াবিন কেনার ক্ষেত্রেও দেখা যাচ্ছে কি অন্য পণ্য অনেকে কিনতে হচ্ছে। সয়াবিনের বিকল্প যেসব তেলগুলো আছে সেগুলো যদিও আসলে পাওয়া যাচ্ছে, সয়াবিন তেল বিকল্প হচ্ছে সরিষার তেল বা পাম অয়েল বা রাইস ব্র্যান্ডে যেসব সেই তেলগুলো আছে, যদিও জানেন যে এই তেলগুলো আসলে বাজারে অতিরিক্ত দাম। বাজার মনিটরিং ক্ষেত্রে যেসব কথা বলা হয় সবসময় সেই কথাগুলোর সাথে সাথে জোর দেওয়া যে জিনিসটা প্রয়োজন, এখানে ভোক্তারা এবং সংশ্লিষ্টরা বলছে যে বাজারে যে সাপ্লাই, সেই সাপ্লাই বাড়াতে হবে। সেই সাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু যারা উৎপাদনকারী আসলে গোড়ায়, সেই গোড়ার দিকে কিন্তু নজর দিতে হবে। সেই গোড়ায় যদি নজর না দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু বাজারে পৌঁছায় না, এবং বাজারে যখন না পৌঁছায় তখন যে চাহিদা,
সুজন, আপনার কাছে জানতে চাইবো, আমরা দেখতে পাচ্ছি যে বাজারে দাম, বিভিন্ন পণ্যের দাম বেড়ে গেছে, তো সরবরাহ চাহিদার সাথে সঙ্গতি রেখে ক্রেতা কিরকম আছে বাজারে এখন?
বাজারে কিন্তু ক্রেতা সমাগম একটু একটু করে বাড়ছে। আপনি জানেন যে এই সময়টা হলো অফিস আসলে শেষের সময়, মানুষ স্বাভাবিকভাবে কার্যকলাপ শেষে অফিসের যে দিন, সেই দিন শেষে কিন্তু আসলে একটু পরপরই হচ্ছে আসা শুরু করেছে।
উনি এবার
সেই ক্ষেত্রে বলা যায় যে সন্ধ্যার পরে এই বাজারটা কিন্তু আসলে উপচে পড়া ভিড় হবে। কারণ হচ্ছে আপনি জানেন যে আগামীকাল রমজান, রমজান উপলক্ষে যে মানুষের যে দ্রব্য নিত্য প্রয়োজনীয় বলেন এবং যেসব রোজা উপলক্ষে যে ছোলা, মুড়ি, ছোলা এইসবগুলো কিনতে কিন্তু শেষ মুহূর্তে অনেকে ভিড় করে। সেই ভিড়ের কথা যদি বলি যে, এবং এই ভিড়টা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আমরা যদি বিকাল থেকেই দেখি, এই বিকালবেলার থেকে যেই রকম একটু বাড়ছে, এখনকার পরিস্থিতি আর একটু বাড়তি এবং সামনে আসলে দোকানদাররা বলছে যে এই বাড়তি চাপটা কিন্তু সন্ধ্যার পর আরো বেড়ে যাবে। কারণ সন্ধ্যার পরেই অফিসের কার্যক্রম শেষে তারা কিন্তু আসলে আগামী দিন যে রোজা, সেই রোজার জন্য আসলে এই কেনাকাটা করবে এবং এই কেনাকাটাটাকে অনেকে কিন্তু 7 দিন বা অনেকে কিন্তু 10 দিন, অনেকে কিন্তু আসলে 15 দিন পর্যন্ত একসাথে কেনাকাটা করে। আপনি জানেন যে আজকে সরকারি সেই ছুটির দিন শেষ হচ্ছে, সেই।
রোজার বাজার দর জানাচ্ছিলেন সহকর্মী শফিল আলম সুজন।